দেখতে কপত কপরে দৌড়,
তুমি এতান কি দেখে না?
মানে সবই উঠছে তো।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এখন বর্তমানে আমি আছি নকলা থানাতে, আর সাথে আছে আমার আরও কয়েকজন ফ্রেন্ড। তো আমরা নকলা থানার একটি ভালো প্লেস এবং সুন্দরতম একটি প্লেসে যাওয়ার চিন্তা ভাবনা করি, যা আমি কখনো এর আগে যাইনি এবং এই সম্পর্কে আমার ধারণা ছিল না। আমার ফ্রেন্ড সার্কেলেরা বলল সেদিকে যাওয়ার জন্য, তো তাদের সাথে ঘুরতে বের হয়ে পড়লাম। দূর থেকে দেখে মনে হচ্ছে এখানে একটি গ্রাম্য মেলা হচ্ছে। মূলত এখানে যাওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে গ্রাম্য মেলা এবং গ্রাম্য সংস্কৃতি সম্পর্কে সবাইকে জানানো এবং নিজে জানতে চাওয়ার জন্য। কিন্তু এইখানে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কোনো গ্রাম্য মেলা নয়।
ওইদিকে মেলা কি ওইদিকে নাই গিয়ে সম্পূর্ণ?
মেলা নাই তো,
হ্যাঁ, মানে এটা হইতে ভাইরাল প্লেস। এটা তো ওই নকলা বাইপাস মেলা না, মানে বাইপাসের ভাইরাল প্লেস, নকলার বাইপাস ভাইরাল প্লেস। আচ্ছা, মানে এটা এটা বিগত আগে তো ছিল না, না বিগত কিছুদিন যাবত বন্ধু। আচ্ছা, তাহলে এটা অল্প কিছুদিন যাবত ভাইরাল হয়েছে। যাই হোক, ওরে বাবা রে, এটা তো মানুষ, এখানে এত মানুষ আসে, কি দেখতে আসে বন্ধু? এত মানুষ আসার কারণ কি? ধান ক্ষেতের ভিতরে একটি ছোট রাস্তা চলে গেছে, আর রাস্তাটার দুই পাশে আপনার সারি সারি ঘাস, আর সেটাই সৌন্দর্য একটু বৃদ্ধি করছে। হিউজ পরিমাণ মানুষ আসে। বন্ধু, এতগুলা মানুষ দেখলাম, হ্যাঁ, এত মহিলা আন্টিরা আছে, এই রাস্তা তো আমি বিশেষত কিছু দেখলাম না। মানে এটার ভাইরাল হওয়ার কারণটা একটু আমরা জানাবা?
ভাইরাল না মানে প্লেস, এটা আড্ডা দেওয়ার জায়গা।
এটা তো এখন না ইয়ার জন্য, আগে যখন আমরা তেমন একটা লোক আসতো না।
তেমন এটা মানে নিরিবিলি।
আচ্ছা, তাহলে এটা কি মনে
বিকেলবেলা হঠাৎ দুই একটা কপত কপত দিতে পাওয়া যেত না।
কপত কপতি, মানে কপত কপতি থেকে সৃষ্টি হয়েছে, এরপরে টিকটকাররা
এটা এটা মনে হয় নিরিবিলি রাস্তা তো, বুঝুন।
এদিক দিয়ে যাওয়া জায়গা।
ওই যে দেখতে না দেখতে কপত কপরে দৌড়,
তুমি এতান কি দেখে না?
মানে সবই উঠছে তো, এখনো উঠতেছে। এর জন্য বিশেষত্বটা কি জানতে চাইতেছি।
বিশেষত্ব তো এইটা।
এটার মতো এটা আসলে কোনো বিশেষত্ব নাই।
হ্যাঁ।
আমাদের শেরপুরে কান্দাবাড়িও যায়, এটাও তাই।
এই রাস্তাটা আসলে মোট কথা হচ্ছে নিরিবিলি তো, মানুষজন খুব কম চলাচল করে।
নিরিবিলি থেকে এখন আসলে
ও না, জায়গাটা কিন্তু সুন্দর আছে, বিশেষ করে চারপাশে সবুজ শ্যামল ধান ক্ষেত আর মাঝখান দিয়ে যে রাস্তা।
একটা ভিডিও আছে এখানে।
একটি কথা আছে, নাই মামার থেকে কানা মামা ভালো। তাই আমি মনে করি এই জায়গাটি সেজন্য সৌন্দর্য প্রকাশ পেয়েছে এবং সবার ভিতরে ভাইরাল হয়েছে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।